আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। কামরাতিব, কামরাতিব এর অর্থ বেতন কত। কামরাতিব তার মানে বেতন কত। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কামরাতিব। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কামরাতিব। কাম এর অর্থ কত, রাতিব এর অর্থ বেতন। কামরাতিব তার মানে বেতন কত। মিন মালুম, মিন মালুম এর অর্থ কে জানে। মিন মালুম এর অর্থ কে জানে। আমরা বলি কে জানে, আরবিতে বলতে হবে মিন মালুম। মিন মালুম তার মানে কে জানে। মালুম এর অর্থ জানা বা পারা। আমরা বলি পারি, আরবিতে বলতে হবে মালুম। হাদা গাচ্ছিল এর অর্থ এটা ধো। হাদা গাচ্ছিল এর অর্থ এটা ধৌত করো। হাদা গাচ্ছিল এর অর্থ এটা ধৌত করো। এটা ধো বা এটা ধৌত করো, আরবিতে বলতে হবে হাদা গাচ্ছিল। এরপর দেখুন সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। আমরা বলি পরিষ্কার করো, আরবিতে বলতে হবে সাউই নাদাফা। আমরা বলি পরিষ্কার করো, আরবিতে বলতে হবে সাউই নাদাফা। নাদাফা এর অর্থ পরিষ্কার, সাউই এর অর্থ করো। সাউই নাদাফা তার মানে পরিষ্কার করো। আবগাসাই, আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আবগাসাই তার মানে কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে আবগাসাই। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে আবগাসাই। আবগা এর অর্থ লাগবে, সাই এর অর্থ কিছু। আতিশাই এর অর্থ কিছু দাও। আতিশাই এর অর্থ কিছু দাও। আমরা বলি কিছু দাও, আরবিতে বলতে হবে আতিশাই। আতিশাই তার মানে কিছু দাও। সাই এর অর্থ কিছু, আতি এর অর্থ দাও। মাফি কিদা এর অর্থ এইভাবে না। মাফি কিদা এর অর্থ এইভাবে না। আমরা বলি এইভাবে না, আরবিতে বলতে হবে মাফি কিদা। আমরা বলি এইভাবে না, আরবিতে বলতে হবে মাফি কিদা। মাফি কিদা তার মানে এইভাবে না। মিন্নি মিন্নি এর অর্থ এদিক সেদিক। মিন্নি মিন্নি এর অর্থ এদিক সেদিক। আমরা বলি এদিক সেদিক, আরবিতে বলতে হবে মিন্নি মিন্নি। আমরা বলি এদিক সেদিক, আরবিতে বলতে হবে মিন্নি মিন্নি। কালামফাদি এর অর্থ ছাপা মারা। কালামফাদি তার মানে ছাপা মারা। আমরা বলি ছাপা মারা, আরবিতে বলতে হবে কালামফাদি। আমরা বলি ছাপা মারা, আরবিতে বলতে হবে কালামফাদি। লেশকিদা এর অর্থ এমন কেন। লেশকিদা এর অর্থ কেন এমন। লেশকিদা তার মানে কেন এমন। আবার দেখুন কামরাতি এর অর্থ বেতন কত। কামরাতি এর অর্থ বেতন কত। কামরাতি এর অর্থ বেতন কত। মিন মালুম এর অর্থ কে জানে। মিন মালুম এর অর্থ কে জানে। মিন মালুম তার মানে কে জানে। আবার মিন মালুম এর অর্থ কে পারে। হাদা গাচ্ছিল এর অর্থ এটা দো। হাদা গাচ্ছিল এর অর্থ এটা ধৌত করো বা এটা দো। সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। আমরা বলি পরিষ্কার করো, আরবিতে বলতে হবে সাউই নাদাফা। নাদাফা এর অর্থ পরিষ্কার, সাউই এর অর্থ করো। আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে আবগাসাই। আবগাসাই তার মানে কিছু লাগবে। আতিশাই এর অর্থ কিছু দাও। আতিশাই তার মানে কিছু দাও। আমরা বলি কিছু দাও, আরবিতে বলতে হবে আতিশাই। আতিশাই কিছু দাও। মাফি কিদা এর অর্থ এইভাবে না। মিন্নি মিন্নি এদিক সেদিক। কালামফাদি এর অর্থ সাফা মারা। লেশকিদা এর অর্থ কেন এমন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।